তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, let's start.
अभी मजा आएगा ना भिड़ो।
তো বুঝলে গাইজ, কিছু বছর পিছনে যদি তাকিয়ে দেখো তাহলে দেখবে সুন্দরী মেয়েগুলো নোংরামো নোংরামো ভিডিও বানাতো, তারপরে ছেলেগুলো পাল্টি খেয়ে বৌদি লাভার হয়ে গেল। এখনকার দিনে যদি ভালো করে দেখো সেই বৌদিরাও কিন্তু অশ্লীল ভিডিও বানাতে একবারও ভাবছে না। তাই বলছি জাগো ছেলেরা, তোমরাও জাগো, ঠিক আছে? সুন্দরী বৌদিকে না নিয়ে পাশের বাড়ির সুন্দরী মেয়েটাকে নিয়ে ভাগো। তো গাইজ আজকের ভিডিওটা একটু মজাদার হতে চলেছে, তাই যারা যারা কানে হেডফোনটা গোজনি তারা গুজে নাও, আর নাহলে বাড়ি থেকে একটু দূরে চলে যাও, নাহলে কিন্তু কেস খেয়ে যেতে পারো। আর যাদের যাদের এই ধরনের ভিডিও থেকে আপত্তি আছে তারা বানা দূরে থাকো, ঠিক আছে? তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকা না করে দেরি, লাইক সাবস্ক্রাইব আর কমেন্টের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি।
দেখো, গর্বেও কিন্তু আমাদের বুকটা ফুলে যায়, ঠিক আছে? শুধু শুধু বেচারা স্বামী আর বয়ফ্রেন্ডগুলো দোষ খায়। ঠিক বলেছি না?
হ্যাঁ বৌদি, তুমি ঠিকই বলেছো, গর্ব না করলে তোমার বাতাবির সাইজ একদম বাড়বে না, কিন্তু গর্বটা তুমি করলে হবে না, তোমার হাজবেন্ড বা তোমার বয়ফ্রেন্ড গর্ব করে এসে যখন তোমার বাতাবি দুটো নিয়ে খেলবে, খেলতে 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 একটু তেল সার জল দেবে, দেওয়ার পরেই তো পম পম করে বেড়ে যাবে, তাই না?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বৌদি গর্বে বাতাবি বাড়ানোর চক্করে গর্ভবতী না হয়ে যাও, একটু সাবধানে।
अच्छा, आप लोग ये बताओ मैं आप लोगों को कैसी लगती हूँ, comment करके बताओ।
গাইজ ভিডিওটা একটু মন দিয়ে দেখো, বৌদি মুখে খুব ভালো করে মেকআপ করেছে, খুব সুন্দর লাগছে, অন্য জায়গাগুলো ভালো করে ফিল্টার দিয়ে চেঞ্জ করেছে, কিন্তু বগলে কিন্তু বৌদির মেকআপ আর ফিল্টার কোনো কিছুই কাজ করেনি।
বন্ধুরা দেখবে মানুষের যেখানে দরকার সেখানে থাকে না, যেখানে দরকার নেই সেখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ বৌদি তুমি ঠিকই বলেছো, মানুষের যে জিনিসটা দরকার হয় না সেই জিনিসটা থাকে না, যেটা দরকার হয় না সেটা এমনি এমনি চলে আসে।
যেমন দেখাচ্ছি দেখো, এগুলোই আমার দরকার, এই দেখো এগুলো দরকার, সব ফাঁকা, দেখো সব ফাঁকা ফাঁকা।
এক মিনিট, বৌদি চুল দিয়ে কি বোঝাতে চাইছে? সঞ্চিত আর কুঞ্চিতর পার্থক্য করাতে চাইছে নাকি? হ্যাঁ বৌদি আমি জানি তোমার সঞ্চিত চুল অনেক কমে গেছে, আর কুঞ্চিত যেটা কেটে কেটে ফেলে দাও সেটা অনেক বেড়ে যাচ্ছে। কোনো ব্যাপার নাই, উপরেও একটু তেল সার জল দাও মাঝে সাঝে, দেখো উপরেও ঘন হয়ে যাবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি যদি তোমার ফ্রেন্ড না হতাম তাহলে হয়তো তুমি জানতেই পারতে না যে পৃথিবীতে এত ভালো মেয়ে থাকতে পারে।
তুমি তো আমার বান্ধবী হয়ে গেছো, এখন তোমাকে আমি ভালো বলেছি, একবার গার্লফ্রেন্ড হয়ে যাও দেখবে খুব ভালো বলবো, আর তো একদম পৃথিবীর সব থেকে ভালো বলবো, তাই না?
সুমন, I English বলতে পারতাম না বলে ইউ আমাকে ছেড়ে চলে গেলে। You why Suman, why why Suman, why?
তুমি এক কাজ করবে, ইংলিশ মিডিয়াম স্কুলের পিছনে গিয়ে জানলার ধারে দাঁড়িয়ে থাকবে, টিচার ওদের পড়াবে, সেগুলো শুনে শুনে তুমিও ইংলিশ শিখে যাবে।
Suman, now I learn only English. Now I talk English.
আমি জানি তো তুই ইংলিশ শিখে গেছিস, তবে ডাস্টবিনের মধ্যে যেটা আছে ওটাই, ওই ডাস্টবিনের ভিতরেই তুই সীমাবদ্ধ থাকবি, ডাস্টবিনের বাইরে আসতে পারবি না। আর এটা নাকি র্যাপ সং, এটা যদি র্যাপ হয় আমাকেও র্যাপ করতে হবে নাকি বন্ধুগণ? যদি আমার র্যাপ সং শুনতে চাও তোমরা তাহলে comment করে জানাও, আমিও ট্রাই করবো এদের মতো। যারা যারা ভিডিওটা এতদূর পর্যন্ত দেখেছো অনেক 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 ধন্যবাদ, thank you so much. আর তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই ভালোবাসা দিয়ে যাও। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে তোমরা ভুলেই যাচ্ছ, ভিডিও দেখছো, ভিডিও দেখে মজা নিয়ে চলে যাচ্ছ, না সাবস্ক্রাইব করছো, না comment করছো, না লাইক করছো। তোমরা সাবস্ক্রাইব করো, comment করো, লাইক করো, কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটা বলো, কাকে নিয়ে ভিডিও দেখতে চাও সেটা বলো তোমরা, তবে তো বুঝতে পারবো, তোমাদের মনের কথা বুঝে তবে তো ভিডিও বানাতে পারবো, তবে তো তোমাদের ভালো লাগবে। আর বন্ধুগণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তোমরা যদি সাবস্ক্রাইব করো, লাইক করো, comment করো, তবে আমরা মোটিভেট হয়ে আরো ভিডিও ভালো ভালো বানাতে উৎসাহিত হই। আর বুঝতেই পারছো পিছনে তো একটা সিলভার প্লে বাটন আনতে হবে তো নাকি আগে, তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে নাও, ঠিক আছে? তোমরাই পারো একমাত্র করতে আমাকে হিরো, তোমাদের ছাড়া আমি একেবারে জিরো। তাহলে কি হিরো করতে হবে তো নাকি ছেলেটাকে, ছোট্ট ছেলেটাকে হিরো করতে হবে তো নাকি? তাহলে চলো বেশি বকবক আর না করে দেরি, চুপচাপ কি বলে সাবস্ক্রাইব করে ফেলি, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।